এই শীতের সময় রাতে ডিনারে এই রকম যদি গরম গরম বেগুন ভর্তা আর সঙ্গে যদি রুটি বা পরোটা থাকে, তাহলে রাতে ডিনারটা দারুণ জমে যাবে। নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো বেগুন ভর্তা। তাই তিনটে বেগুন আমি চার পাঁচটা চিড়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে একটি তাওয়াতে সেঁকতে দিয়ে দিয়েছি। প্রথমে আমি এইভাবে দেখুন গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি আর তাওয়ার মধ্যে তিনটে বেগুন সাজিয়ে দিয়ে দিয়েছি। এগুলো একটু প্রথমে এইভাবে সেঁকে নেব, তারপর গ্যাসে একেবারে আগুনে সরাসরি সেঁকে নেব। এবার একটা ঢাকা দিয়ে একেবারে কভার করে দিয়েছি যাতে ভেতরের বাষ্পটা বেরিয়ে না যায়। আমি দু থেকে তিন মিনিট পর একটু ঢাকাটা খুলে দিলাম। দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে বেগুনের। এবার আমি উল্টে দেব। প্রচণ্ড গরম, তাই সাঁড়াশির মাধ্যমে আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। একদিকটা দেখুন কেমন সেঁকা হয়ে গেছে, আর এইভাবে বেগুনগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। একদিকটা সেঁকা হয়ে গেছে, এবার উল্টো দিকটা এইভাবে সেঁকে নেব। সবগুলো উল্টে আবারও ঢাকা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট ধরে এটা সিদ্ধ করে নেব। তারপর আবারও দেখুন গ্যাসের একেবারে উনানে আগুনে সরাসরি সেঁকে তুলে নিয়েছি। বেগুনগুলো পোড়ানো হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। বেগুন ভর্তা করার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো পেঁয়াজ একেবারে কুচি করে নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি আর নিয়েছি টমেটো কুচি। এবার বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নেব। বেগুনগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে, এবার বেগুনের গা থেকে খোসা আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। বেগুন যখন সেঁকা করবেন অবশ্যই কিন্তু বেগুনগুলো মাঝ বরাবর চিড়ে দেবেন, তাহলে বোঝা যায় বেগুনের মধ্যে যদি পোকা থেকে থাকে সেগুলো বোঝা যাবে, আর ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, বেগুনগুলো ভালো পোড়া হবে। এইভাবে আমি সমস্ত বেগুন থেকে বেগুনের খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি।
বেগুন আমার পরিষ্কার করে খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাপে সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এই ঘি দিলে কিন্তু বেগুন ভর্তার স্বাদটা কিন্তু আরও ভালো হয়। অবশ্যই কিন্তু এইভাবে ফলো করবেন, দেখবেন স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। এবার এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে। জিরে আর শুকনো লঙ্কাটা দেখবেন একটা খুব সুন্দর গন্ধ উঠবে এটা ভাজলে। এবার দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি কিন্তু খুব সুন্দর করে লাল করে একটু ভেজে নিতে হবে। রসুন আর দিয়ে দিলাম আদা কুচি। রসুন আর আদা কুচির ফ্লেভারটা কিন্তু বেগুন ভর্তায় দারুণ লাগে। এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, তারপর পেঁয়াজ কুচিগুলো দিতে হবে। এরই মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো অবশ্যই দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু জাস্ট নাড়াচাড়া করে নিই, তারপর টমেটোটা দেব। আর বেগুন ভর্তায় পেঁয়াজ আর টমেটো কিন্তু খুব বেশি ভাজলে ভালো লাগবে না, একটু হালকা করে ভাজলেই খেতে ভালো লাগবে, একটু কাঁচা কাঁচা মতো থাকবে, মানে খুব বেশি রান্না করার দরকার নেই। এরই মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো বেশি গলে গেলেও কিন্তু বেগুন ভর্তায় ভালো লাগবে না। দু থেকে তিন মিনিট একটু রান্না করে নিলেই হবে। পেঁয়াজ আর টমেটো দেখুন আর বেশি কিন্তু ভাজবো না। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণ আর হলুদের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিলাম। এবার বেগুন যেটা পুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তৈরি হয়ে গেছে মশলাটা, এবার বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার বেগুনের সঙ্গে ভালো করে এটা মিশিয়ে নেব। দিয়ে দু থেকে তিন মিনিট আবারও একটু রান্না করে নেব।
আর এর মধ্যে আরেকটি জিনিস অবশ্যই দিতে হবে, শীতের সময় এটা না দিলে ঠিক বেগুন ভর্তাটা জমবে না। আর শীতকাল মানেই ধনে পাতা, ধনে পাতা তো অবশ্যই বেগুন ভর্তা বা বেগুন পোড়া সব কিছুতেই ভালো লাগে। তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম শীতের ডিনারের জন্য তৈরি বেগুন ভর্তা। এইভাবে বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করুন। খুব তাড়াতাড়ি চটজলদি কিন্তু রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। রুটি বা পরোটার সাথে জাস্ট জমে যাবে। এইভাবে বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করুন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর একটি লাইক, একটি কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। একটা কমেন্ট আর একটা লাইক আমাদের জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই শীতের সময় এই রকম যদি রাতে ডিনারে বেগুন ভর্তা থাকে, অবশ্যই কিন্তু খাওয়াটা জমে যাবে। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেলটা অল করে দেবেন। Thank you.